দেখেন নাই? পালাবো না। আল্লাহ কয়, এ তুই কতটুকু দাম্ভিক, তুই আর কতটুকু অহংকারী, তোর চাইতে কত বড় বড় অহংকারী ফিরাউন নমরুদকে আমি চাই সাইজ করে দিছি, আর তুইও পালাবি না বেটা। এখন আর খবরই নাই, কোথায় আছে বাচ্চা জেনে মরে গেছে গা। মানুষ মাঝে মাঝে ফেসবুকে লেখে আমরা বিনোদন মিস করতেছি। আরে যাক, আমি আর ওইদিকে ডায়লগ বলা উদ্দেশ্য ছিল না, মনে আইছে বলে ফেললাম আর কি। না না, আমার উদ্দেশ্য ওইটা না, কিন্তু দাম্ভিক অহংকারীদের পতন আল্লাহ পাক কিভাবে দেয়, সুবহানাল্লাহ। এর চাইতে উজ্জ্বল নমুনা কিছু হতে পারে? অহংকার করা যাবে না, কারোর উপর জুলুম করা যাবে না। এটা একটা বাস্তব নমুনা যে আল্লাহ পাক অহংকারীদের কি পতন আল্লাহ দেন। আল্লাহ নিজে বলছেন, ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার মুহতিঈনা মুকনি'i রুউসিহিম লা ইয়ারতাদ্দু ইলাইহিম তারফুহুম ওয়া আফইদাতুহুম হাওয়া। আল্লাহ বলেন, হে জালিমের দল, হে হাসিনা, হে কাদের, হে মোদি, আল্লাহ তো এগুলো বইলা বইলা বলে নাই, কিন্তু আল্লাহ পাক জালেমদেরকে নাম ধরে ধরে ফিরাউন নমরুদ বলে বলে বলেছেন, ও জালেমের দল, আমাকে গাফেল মনে করিস না, আমি তোদেরকে একটু সময় দেই, ছাড় দেই, কিন্তু ছেড়ে দিই না, ছেড়ে দেই না। আমি যেদিন ধরি পালাবার পথ থাকি না। কই যাবি দিক বেদিক, হায় হায়, দুই ঘন্টা আগেও জানে না কোরআন দিতে হইব। এর চাইতে সুবহানাল্লাহ, এর চাইতে বড় শিক্ষা আর কি হইতে পারে? দুই ঘন্টা আগেও জানে না কি করতে হইব, দুই ঘন্টা আগের প্রধানমন্ত্রী দুই ঘন্টা পরে পালান লাগবে, জানে না। আরেক স্বৈরাচারের ঘটনা শুনছিলাম, যে আরেক স্বৈরাচারের ঘটনা শুনছিলাম, মারা গেছে এই জন্য বলতে চাই না, এটা গোয়েন্দা নিউজের মাধ্যমে জানছিলাম যে পুলিশের প্রধানকে ফোন দিছে তার দুঃসময়ে, ফোন দিয়া নিজে রাষ্ট্রপ্রধান নিজে বাংলাদেশের ফোন দিছে পুলিশ প্রধানকে, কারে পিএসএ ধরে কয় স্যার একটু ব্যস্ত আছে। পুলিশ প্রধান রাষ্ট্রপ্রধানের ফোনে কি কয়? পিএসএ কয় কি আছে ব্যস্ত আছে, হ্যাঁ বুঝ হয়ে গেছে গাছে, আমার কথা আর উঠতো না, হ্যাঁ দেওয়াল ডিঙ্গা বানাইছে। যাই হোক, পরে ভয়ে উল্টা পাল্টা কথা কয়েকদিন পর পর কইতো। তা আল্লাহ তাআলা সবগুলোই সাইজ করে দেয়, যেই জুলুম করে আল্লাহ পাক কি করে? সাইজ করে দেয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাইলে বুঝেন আল্লাহ পাক প্রত্যেককে পাকড়াও করে। যে কথা বলতেছিলাম, তো ইকরামা সে ভয়ে পালাই যাইতেছিল ইথিওপিয়ায়। কোথায়? ইথিওপিয়ায় পালানোর চেষ্টা করতেছে জাহাজে। এই আয়াত শানে নজুল, ফাইদা রাকিবু ফিল ফুলক দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বার ইদা হুম ইউশরিকুন। আল্লাহ যে বলছেন ফাইদা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইদা হুম ইউশরিকুন।
এটা হলো ইকরামার ঘটনা থেকে আল্লাহ পাক এই আয়াত নাযিল করেন। সেটা কি? ইকরামা যখন দেখলো সর্বনাশ, এখন তো মুসলমানরা বিজয়ী হয়ে গেছে গা, মক্কা বিজয় হয়ে গেছে, এখন যেই মক্কা থেকে তাদের ঘর বাড়ি ছাড়া করছি আমরা, তাদেরকে মারছি, জোর কইরা তাদের মহিলাদেরকে বিভিন্ন খারাপ কাজ করছি, এখন এরা তো মক্কা বিজয় করতেছে, আমাদের একজনকেও ছাড়বে না, কি করবে না, উপায় নাই আমাদের, পালানোর চেষ্টা করতেছে। ইথিওপিয়া যখন পালিয়ে যাবে, জাহাজে উঠছে, বিরাট বড় এক ঘূর্ণিঝড় আসছে আর ঝাঁকুনি শুরু হয়ে গেছে। এমন পর্যায়ে জাহাজের পাইলট সবাইকে বলতেছে, আজকের এই দুর্দিনে আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ বাঁচাতে পারবে না। জাহাজের পাইলট কি বলতেছে? আজকের এই দুর্দিনে আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ বাঁচাইতে পারবে না। সবাই একেবারে ভয়ে কাতরাইতেছে। এমন পর্যায়ে ইকরামা চিৎকার দিয়ে বলে, ও পাইলট, এই জাহাজের মধ্যে সমুদ্রে যদি, পানির মধ্যে যদি এক আল্লাহ বাঁচাইতে পারে বিপদে, আমি সাক্ষ্য দিচ্ছি জমিনের মধ্যেও এক আল্লাহ বাঁচাইতে পারে। আমি যদি আজকে বাড়িতে ফিরতে পারি, এখানেই মারা না যায়, আমি কথা দিচ্ছি আমার যাই হয়ে যাক, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হই। সুবহানাল্লাহ। সে বিপদে পড়ছে, আল্লাহকে চিনছে, আল্লাহকে চিনা ইতিহাস, সুবহানাল্লাহ। সেই ইথিওপিয়া সফর ব্রেক করে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আবু জাহেলের ছেলে ইকরামা মুসলমান হয়ে গেছে, সুবহানাল্লাহ। অথচ আমাদের অবস্থা কি? আমরা যখন মুসিবতে পড়ি, হুজুর নামেন একটু রাজপথে নামেন হুজুর, হাসিনার পিটানি খেতেছি, আলেমরা নামে। কিন্তু যখনই উদ্ধার হয়ে যায় আলেমদেরকে চিনেই না, হুজুরদেরকে। আমরা তো বলি বাংলাদেশে সবচাইতে বেশি হাসিনা সরকারের আমলে নির্যাতিতদের মধ্যে অন্যতম হলো আলেমরা। কি পরিমাণে জুলুমের শিকার হয়েছে আমরা কল্পনা করা যায়? হাসিনা সরকার একের পর এক কত বড় বড় আলেমদেরকে, বরেন্দ্র আলেম, দেশের শীর্ষস্থানীয় আলেমদেরকে জেলখানায় নিয়েছে, ফাঁসিতে ঝুলিয়েছে, জেলখানা থেকে মৃত বাহির করতে হয়েছে আলেমদেরকে। নর্তকীদের সাথে আলেমদের জুব্বা খুলে, লুঙ্গি খুলে নর্তকীদেরকে দিয়ে জড়িয়ে ধরা হয়েছে, ছবি তোলা হয়েছে, আলেমদের যৌনাঙ্গে পর্যন্ত চাপ দেওয়া হয়েছে, আলেমদেরকে আঘাত করা হয়েছে। কি করে নাই? কেন কথাগুলো বললাম প্রিয় হাজিরিন? কথাগুলো এই জন্য বললাম, জালেমদের থেকে শিক্ষা নেন। আজকের আলোচনার সবক কি? প্রত্যেক জালেমদের থেকে শিক্ষা নেন।
আল্লাহ পাকের নাফরমানি করিয়েন না, জালেম হয়েন না। আল্লাহ পাক জুলুম থেকে উদ্ধার করেছে, আপনিও যেন জালেম না হয়ে যান। কয়েকদিন ধরে এই অবস্থাটা দেখতেছি, বিভিন্ন জায়গায় নতুন করে কিছু নেতা গজাইছে। কি গজাইছে? নেতা গজাইছে। হঠাৎ করে ক্ষমতায় যায় না এখনো, কিন্তু ঝামেলা পাকাইতেছে। আমি বলবো শুনেন, ওই জালেমদের থেকে শিক্ষা নেন, সাবধান, জুলুম করিয়েন না কারো উপরে। আমি বলি, আপনি খোঁজ নিয়ে দেখেন, এরা আদৌ কোনো দলের লোক না, এরা হলো এক ধরনের স্বার্থ পরিচার্যকারী এবং এরা সব সময় সুবিধাবাদী, এরা মানুষের উপর জুলুমকারী। আমি তো বলি, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট হাসিনা পলায়া যাওয়াতে যতটুকু খুশি হয়েছি, তার চাইতেও বেশি খুশি হয়েছি এই উম্মার যুব সমাজ ট্যাঙ্কের সামনে, বন্দুকের গুলির সামনে দাঁড়াইতে শিখছে। যে যুব সমাজ বন্দুকের নলের সামনে দাঁড়াইতে শিখছে, এই যুব সমাজের উপর জুলুম করিয়েন না। যারাই জুলুম হবে আগামী দিনে আল্লাহ রহমতে এই জালেমদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হবো ইনশাআল্লাহ। শেষ আখিরি পয়গাম দিয়ে যাই, আখিরি পয়গাম, ভারত যদি মনে করে তাদের হুমকি ধমকিতে, আমি এটা ফেসবুকে পোস্ট করছি আজকে, যে এই কয়দিনে পাঁচই আগস্টের পরেও আমি স্বাধীনতার স্বাদ পাই নাই। কি আর স্বাধীনতা? কিন্তু এই চার পাঁচ দিনে নিজের একটু স্বাধীন স্বাধীন লাগতেছে। কি লিখে বলতে পারবেন? আপনারা যারা রাজনীতি বা ওই গভীরে যান নাই, আমাদের মামলাগুলোর কাগজ রয়ের হাতে ছিল, রয়ের হাতে। কল্পনা করা যায়, মামলা বাংলাদেশের, আলেম বাংলাদেশের, মামলা দিছে কাগজ কারাতে, কার জামিন হবে কার হবে না, এগুলো কে ঠিক করে দিত? ভারতীয় গোয়েন্দা সংস্থা। তাহলে কেমন পরাধীন ছিলাম আমরা?